এক লোক করেছে কি, এক জায়গায় ইমামতি নিয়েছে, ও শুনেছে যে গ্রামের মানুষ টাকা পয়সা দিতে পারে না, শহরে অনেক টাকা। এক শহরে গিয়ে ইমামতি নিয়েছে, ইমামতি নিয়ে এবার জুমার খুতবায় জুব্বা টুব্বা পরে উঠেছে। উঠার পরে জুমার খুতবায় উঠে বলছে, আল্লাহ তাআলা বিরাশি বার বলেছেন আকিমি সলাহ, তোমরা সালাত কায়েম করো। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না ওই ব্যক্তি কাফের। হাদিস বলেছে, কোরআন থেকে আয়াত বলে দিয়েছে। জুমার খুতবা শেষ। সভাপতি সাহেব বলছে যে কি ব্যাপার, খুব বেশি দিন আসা হয়নি, তুমি তো জানো যে আমি খালি জুমাতে আসি, তুমি আমাকে টার্গেট করে বলছো যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে কাফের, তুমি আমাকে কাফের বলছো, তোমাকে খেতে দেয় কে? তখন বলছে তো বিপদ। তো মনে মনে ভাবছে যে নামাজের বয়ান আর করবো না। পরের জুমা এসেছে, তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছে। তেলাওয়াত করে বলছে, মহিলারা তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে দেখে বেরিও না। সেক্রেটারি বলছে যে আমার বউ যে শাড়ি পরে চলে তুমি কি করে জানলা? নিশ্চয় দেখেছো। ঠিক আছে, তোমাকে প্রথম দিন সভাপতির বিরুদ্ধে বলেছ, পরের দিন আমার বিরুদ্ধে বলছো, তোমার আউট। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চাকরি হচ্ছে ইমামতি, বুঝেন না? সব সবচেয়ে নিকৃষ্ট বললাম কেন নিশ্চয় বুঝতে পেরেছেন। খালি একদিন ডবল আজান দিয়ে দেখবেন, প্রথম আজান দিলেন আর দ্বিতীয় পাঁচ মিনিট পর আবার আজান দিবেন। যেসব লোক চায়ের দোকানে আড্ডা মারে সেদিন উপস্থিত হয়ে যাবে, কেন? মারার জন্য। কিন্তু প্রথম আজানে আপনার ও সালাত আদায় করতে যাবে না। তো ভাবছে এখানে আর ইমামতি নিব না, অন্য এক চলে যাবো গ্রামে। এরকম একবার অজপাড়া গা গ্রামে চলে গিয়েছে। গ্রামে গিয়ে বলছে যে আর বাংলাতে খুতবাই দিব না, ও আরবিতে খুতবা দিয়েছে। আরবিতে খুতবা দিয়েছে, মানুষজন খুব খুশি, কারণ মানুষের তো দরকার নেই জানার। খুশি হয়ে যাওয়ার পর এবার ও দাঁড়িয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতে গিয়ে পড়েছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইত্যাদি সুন্দর করে পড়ে ছেড়ে দিয়েছে। এবার সভাপতি বলছে দাঁড়ান, সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমার এলাকায় হচ্ছে ইয়াসিন, আর ওর বাপের নাম হাকিম। হাকিমের ছেলে ইয়াসিনের ব্যাপারে আপনি যে বর্ণনা করলেন, যদি আগামী জুমাতে আমার নামে কোনো সূরা না বলতে পারেন আপনার চাকরি নট. তখন বলছে আপনার নাম কি? বলছে বাবর। কি নাম? বাবর। আছে বাবর নামে কোনো সূরা আছে? তো বলছে আল্লাহ গো, এরকম মূর্খ মানুষ কিছু বুঝে না, পেটে তো খেতে হবে, চাকরি থেকে বাঁচাতে হবে। তো করেছে কি, সূরা ফাতিহা শেষ করে ও দোয়া মানে মানে কোরআন একটা সূরা ধরেছে, আসলে তো কোরআন সূরা নাই, ও হয়ে গেছে ইয়া বাবর আন্তা খিনজির আবু কাকালবুন, সুন্দর করে শেষ করে দিয়েছে। তখন বলছে মাশাআল্লাহ, এই হচ্ছে ইমাম, এর চেয়ে ভালো ইমাম নাই, তুমি একবার কিয়ামত পর্যন্ত থাকো। তখন ওর বন্ধু বলছে যে ভাই এর মানে কি? এর মানে হচ্ছে ইয়া বাবর আন্তা খিনজির, ও বাবর তুই শুয়োর, ও আবুকা কালবুন তোর বাপ কুকুর। কিন্তু আরবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়ুর ফাইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হয়েছে। আজকে যদি আমাদের দেশের নেতা নেত্রীর দিকে তাকিয়ে দেখেন, এরা বেশিরভাগই মূর্খ। আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর আগে এই বাক্য বলেছেন। আজকে দেখলাম আমাদের এই ইন্ডিয়ার কোনো একজন কুলাঙ্গার পেপারে দেখলাম, আমি নামটা ভুলে গেলাম, মালিয়ালাম টালিয়ালাম হবে বোধহয়, না হিন্দিকারী কি জানি, ও বলছে যে এবার মক্কা দখল করব। আজকের পেপারে দেখলাম বলছে মক্কা দখল করব। তো কে আবার বলেছে যে মক্কার লোক যদি থুতু ফেলে তো ডুবে যাবে রে, আর তুই মক্কা দখল করবি। চিন্তা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আয়ুর ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হয়েছে। যে কথা থেকে এত দূর আসলাম সেটা কি, এক বক্তাকে ডাকছে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা কন্ট্যাক্ট, অথচ ওই মাহফিলে আমি প্রধান বক্তা, আমাকে দিচ্ছে সাত হাজার টাকা, যা গাড়ি ভাড়া হচ্ছে না। আল্লাহ রসুল বলছে আয়ুর ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে। আমি যে কথা বলি কোরআন এবং হাদিসের বাইরে একদিনও একটা কথা বলেছি বলে আমার মনে হয় না। তবে উদাহরণ দিতে গিয়ে সেটা ভিন্ন কথা, কিন্তু তিনি গান গজল গিয়ে চলে যাচ্ছেন, বলেন এ দিয়ে জাতির কি উপকার হবে? আল্লাহ রসুলের হাদিস আর আল্লাহ তাআলার কোরআন মানুষকে পরিবর্তন করতে পারে, তাছাড়া অন্য কিছু পরিবর্তন করতে পারে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। তিন নম্বরে বললেন ওয়াকসরা সরবুল খামরে, নেশাদার দ্রব্য পান করা বেড়ে যাবে। নেশাদার দ্রব্য চলে এলাকায়? চলে, তাই না? ওকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর নব্বই এবং একানব্বই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে বলছেন, তুমি জাতিকে বলে দাও, হে ইমানদারগণ শোনো। আল্লাহ তাআলা ইমানদারগণকে মেসেজ দিতে চাইছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই মদ নেশাদার দ্রব্য, নিশ্চয়ই মদ নেশাদার দ্রব্য, মূর্তি পূজা, লটারি, ভাগ্য নির্ণয়ক স্বর, এইগুলো হচ্ছে রিজসুম। রিজসুম মানে হচ্ছে নাপাক, এটা হচ্ছে শয়তানের বস্তু, তার থেকে তুমি দূরে থাকো, যদি দূরে থাকতে পারো তোমরা হবে সফল কাম। তার মানে এই এইখানে বলা হয়েছে ইন্নামাল খামরু, খামরু মানে হচ্ছে যার দ্বারা বিবেককে ঢেকে দেওয়া হয়, যার দ্বারা বিবেককে ঢেকে দেওয়া হয়।
পানবিড়ি জর্দা গুল সিগারেট মানুষ খায় কেন? হুজুর বলছে মাকরু। আছে না নাই? এমন হুজুর নাই? কি বলেছে? মাকরু বলেছে। আসেন আমরা হাদিস শুনি আল্লাহ রসুলের কাছ থেকে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরুন হারাম। প্রত্যেকটা নেশাদার বস্তু মদ, আর প্রত্যেকটা মদই হারাম। আচ্ছা, প্রত্যেকটা মানে কি জর্দা বাদ, বিড়ি হয়নি, বাদ নয়। আচ্ছা, এই মাকরু এই শব্দটা কি আম পাবলিক বলেছিল নাকি আরবি জানা লোক বলেছিল? বুখারী হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তিন শ্রেণী মানুষদের জাহান্নামকে উদ্বোধন করা হবে, তার মধ্যে এক শ্রেণী মানুষ হচ্ছে আলেম। ওই যে আলেমরা এটা বলেছে। কি আশ্চর্য কথা গো! ইমাম সাহেব মসজিদের মধ্যে সলাত আদায় করালেন জুমার দিন, সলাত আদায় করিয়ে এই আয়াতকে তেলাওয়াত করলেন, করে সলাত আদায় করিয়ে বাইরে এসে মুদিখানার দোকানে এসে বলছে যেটা পান দেন তো সাড়ে তিনশো জর্দা দিয়ে। বলে কি বলে না? ও এখনই কোরআনের কথা বলে আসলো, এখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতকে তেলাওয়াত করলো যে নিশ্চয়ই পানবিড়ি জর্দা গুল সিগারেট এগুলো হচ্ছে হারাম, মাকরু নয়। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাদখুলুল জান্নাতা জাসাদা, ওই দেহ জান্নাতে যাবে না, গুদিয়া বিল হারাম, যে দেহ হারাম খেয়ে গড়ে উঠেছে। পানবিড়ি জর্দা গুল সিগারেট শুধু হারাম নয়, সেই সাথে বন্ধন লোন, সেই সাথে গ্রুপ লোন, এগুলা সবই হারাম, এ খেয়ে ইবাদত কবুল হবে না। সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস আপনার সামনে পেশ করলেন, আপনার সামনে আমি পেশ করছি, তাদের সামনে আল্লাহ রসুল পেশ করেছিলেন। আপনার এদিক ওদিকে যাওয়ার রাস্তা নাই, একটু রাস্তা নাই। কেন দেখেন, সন্দেহ বলে কিছু থাকতে পারে? হাদিস এমন সুস্পষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, তিনি বলে গিয়েছেন, তাতে কোনো সন্দেহ থাকবে না, কথা সত্য। সেটা কেমন? এই হাদিস শুনেন, এই হাদিস আমি মানে মাঝে মাঝে ভাবি যে হানাফি ভাইরা কি হাদিস পায়নি, নাকি পড়ার চেষ্টা করে না, নাকি এরা বুঝে না। দেখেন তো হাদিস, আপনাকে বুঝাবো, আপনি বুঝতে পারবেন।
নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট। গরুর গোশত হালাল, এতে কি কোনো সন্দেহ আছে? মুরগির গোশত, ছাগলের, এটা হালাল, এটাকে কি কেউ সন্দেহ করেছে কোনোদিন? হারাম সুস্পষ্ট। শুয়োরের গোশত একেবারে স্পষ্ট। আচ্ছা, গরু হালাল, শুয়োর হারাম, এতে কোনো কষ্ট হচ্ছে? কোনো ঝামেলা, বুঝতে অসুবিধা হচ্ছে? আল্লাহ রসুলের হাদিসটা শোনেন আবার। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট, গরু হালাল, শুয়োর হারাম, মাঝে যা রয়েছে তা হচ্ছে সন্দেহ। কি সন্দেহ? এক মিনিট, এক মিনিট। ধরেন পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট সন্দেহ, এক মিনিটের জন্য, যদি সন্দেহ না বোঝানোর জন্য। মাঝে যা রয়েছে তা কি সন্দেহ? পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট, এটা সন্দেহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে থাকলো, যে ব্যক্তি পানবিড়ি, গুট গুট গুটকা খৈনি তাই থেকে বেঁচে থাকলো, সে যেন তার ইজ্জত এবং সে যেন তার সম্মান এবং দিন ইসলামের পতাকাকে উপরের দিকে তুলল। আচ্ছা, পৃথিবীর কোন মুসলমান চায় না যে আল্লাহর যে দিন ইসলাম তার পতাকা উপরে উঠুক? সবাই চায়। তো যারা পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট খায়, তারা পক্ষান্তরে কালেমার পতাকাকে নিচে নামাতে চায়। আমি বলছি না, বলছে কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস কিন্তু শেষ হয়নি, এই হাদিসের পর আপনার কোনো প্রশ্নই থাকবে না। দেখেন হাদিসটা কি। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও সাহাবীরা শোনো শোনো শোনো, যে আল্লাহ রাসূল বলেন, তোমরা যে ছাগল গরু চড়াতে যাও, তো প্রত্যেক রাজার তো আলাদা আলাদা চারণ ভূমি আছে, তো আল বুঝো, আল আপনারা আল বুঝেন? আল আল মানে একজনের জমি থেকে আরেকজনের জমি আলাদা করা, তাই না? আল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, দেখেন কি সুন্দর উদাহরণ। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বলছে, তোমরা যদি তোমাদের গরুকে ছাগলকে আলের উপরে চড়াও, তোমাদের গরু ছাগল কি ওই দিকে মুখ দিবে? মানে অপরের জমিতে, এটা আমার জমি, আমি আলের উপরে চড়াচ্ছি, ওইদিকে কে মুখ দিবে? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করায় সাহাবীরা উত্তর দিলেন, অবশ্যই দিবে, ও তো গরু, ও তো ছাগল, নিশ্চিত দিবে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যা সন্দেহ তা হারাম, নেন এবার, যা সন্দেহ বলেন তা হারাম। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসছিলেন, রাস্তার উপরে একটা খেজুর পড়েছিল, তিনি খেজুরটাকে তুলে বলছে, আনাস, জি আল্লাহ রসুল বলেন, আমি যদি সন্দেহ না করতাম, আমি যদি সন্দেহ না করতাম, আমি যদি সন্দেহ না করতাম এটা সাদাকার মাল, তাহলে আমার এই খেজুরটা খেতে মন চাইছিল। বলেন তো ওটা সাদাকারই যে মাল হবে, এটা এ কথা কে বললো? এমনি মানুষ বাগানের খেজুর নিয়ে যেতে গিয়ে পড়তেও তো পারে, কিন্তু আল্লাহ রসুল সন্দেহ হয়েছে, তাই কি করেছেন? ওটাকে মুখে তুলেননি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্রমাগত নেশাদার পানকারী ব্যক্তি মূর্তি পূজকের নয় নেই। কি দিয়ে বুঝাবো আপনাকে আমি? যে ব্যক্তি পান বিড়ি জর্দা গুল সিগারেট লাগাতার খায়, প্রতিদিন খায়, এর ব্যবসা করে, বাড়িতে বিড়ি বাঁধে, এরাও যায় হিন্দুরাও তাই। বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য বললেন, ক্রমাগত পান বিড়ি জর্দা গুল সিগারেট যারা খায় তারা হচ্ছে মূর্তি পূজকের ন্যায়। মূর্তি পূজক যদি জান্নাতে যায় তো আপনিও জান্নাতি। চণ্ডীদাসের জন্য কি জান্নাত করা হয়েছে? তাহলে আপনি বুঝেন পান বিড়ি জর্দা গুল খাওয়া কত বড় অপরাধ, অথচ এগুলোকে আমরা অপরাধ মনেই করি না। আরে বাইরে তো খায় খায়, হুজুর আবার মসজিদের মধ্যে খায়, আছে না? এমন লোক আছে। কি করে সমাজ পরিবর্তন হবে বলেন না? হারামখোর কোনো কথা বললে কাজ লাগে নাকি? হারামখোরেরা, এমনও হারামখোরকে চিনি এই পশ্চিম বাংলার, যার রেট বাইশ হাজার বিশ হাজার টাকা করে নেয়, তার পাশে বসে থাকতে পারবে না, এত গুল করেও, এত গুল করে। ওর বক্তৃতায় কি সমাজ পরিবর্তন হবে? ওর পকেট ঢুকবে আর কিছু না। অতএব সাবধান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে ব্যক্তি বেশি নেশাদার দ্রব্য পান করতেন তাকে টেনে এনে চল্লিশ জুতার বাড়ি মারা হতো। যদি আজকে সে জামানা হতো তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে ইয়াং ছেলেরা সব বিড়ি টানছে, সিগারেট টানছে, আমার জুতো দিয়ে ওকে মারতাম আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের যুগের কথা বলা হচ্ছে যে চল্লিশ জুতার বাড়ি মারা হতো। কাকে বলেন তো? কাকে বলেন তো? যে ব্যক্তি নিয়মিত পান বিড়ি জর্দা গুল সিগারেট খাই বা পান করে তাকে। কথা কি বোঝাতে পারলাম? বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি পান বিড়ি জর্দা গুল সিগারেট খায়, এমতো অবস্থায় মারা গেলে জাহান্নাম, এখন থেকে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না।
এক আল্লাহ রসুলের যুগে মূল তামাক জাতীয় জিনিস ছিল না, পরিবর্তন করে এলো হাদিস সব।
জি,
আল্লাহ রসুলের যুগে ছিল এগুলা কি?
ও ওটা আপনি কি বলছেন না কি বলছেন?
না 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 না, ওটা কথা বলতে হবে না, ভুল হয়ে যাবে তর্জমা তো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কথা বলতে না, যেটা আল্লাহ রসুল বলেনি ওটা বলতে হবে
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আমি বলি পাবলিককে বোঝানোর চেষ্টা করি।
না। না, পাবলিককে বলে আল্লাহ রসুল নিসবত করছেন না, বলেছে।
উনি উনি বলতে চেয়েছেন যে পান বিড়ি জর্দা গুল সিগারেট তো রসুলের জামানায় ছিল না, আপনি কেন বলছেন?
কথা বোঝেননি তো? পান বিড়ি জর্দা গুল সিগারেট তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা ছিল না, কিন্তু নেশাদার দ্রব্য তো ছিল। নেশাদার দ্রব্য পৃথিবীতে যত আসবে সব নেশাদার দ্রব্য মানে ইনটক্সিক্যান্ট, আর ওগুলো হচ্ছে খামার।
এক মিনিট,
জি, আপনি কি জর্দা খান, গুল করেন?
আল্লাহ না না না, ওটা থামেন এক মিনিট, থামেন এক মিনিট, এক মিনিট থামেন, না এক মিনিট থামেন।
না না করেন কি না? আমি এক মিনিট সারা রাত থামবো, বলেন।
আল্লাহ রসুলের হাদিস যখন নিসবাত করবেন পরিবর্তন করবেন
জি না, পরিবর্তন করছি না তো আমি। আমি বললাম নেশাদার দ্রব্য, অনেক মানুষ বুঝবে না নেশাদার দ্রব্য কি, আমাকে তো ভেঙে বলতে হবে না।
না, না না, আপনাকে ভেঙে বলার দরকার নেই।
না, আমাকে ভেঙে বলতে হবে তো, না আপনি কি করে বুঝবেন?
আপনি
না না, অবশ্যই বলতে হবে। না না, আমি বলি অবশ্যই বলতে আমি বাধ্য তো।
আপনি ওটাই কথা বলেন,
যদি বলি যে নেশাদার দ্রব্য পান করা যাবে না, তো নেশাদার দ্রব্য কি বলেন একটু। তো পান বিড়ি জর্দা গুল সিগারেট তামাক হেরোইন আপনি যা আছে সবই তো নেশাদার দ্রব্য।
বেশি বলছেন নাকি?
আমি বেশি বুঝবো কেন, আপনি বেশি বুঝছেন তো।
যেটা আল্লাহ রসুল শব্দ ব্যবহার করেছেন, আল্লাহ রসুল
আপনাকে কে, না না, আপনাকে এখানে বসিয়েছে কে? আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলছি হুবহু, কিন্তু আমি আমাকে ভেঙে বলতে হবে না।
হ্যাঁ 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 বলেন, শব্দ বলবেন না, নেশার কথা বলেন।
না না না, নেশা, আপনি কি জর্দা খান?
আমি কেন জর্দা খাবো?
তা আপনার এত পাচ্ছে কেন, আমি তো বুঝতে পারলাম না।
যেটা শব্দ আল্লাহ রসুল বলেছেন ওই শব্দটা বলবেন।
আরে আশ্চর্য কথা, আমি আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কুল্লু মুসকিরিন খামরিন, প্রত্যেকটা নেশাদার বস্তু কি মদ, তাই তো?
আল্লাহ রসুল বলেছেন মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
না ঠিক।
আল্লাহ রসুল বলছেন যে আমার আমার ব্যাপারে খাবে খাবেন,
ধাক্কা মারছেন কেন আপনি? ধাক্কা মারছেন কেন? আপনি আমাকে ডেকেছেন, আপনি আমাকে ডেকেছেন, আমি আসিনি তো।
যার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন যে যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা অপবাদ লাগাবে ও যেন নিজের স্থান জাহান্নাম বানিয়ে নেবে। আল্লাহ রসুলের যুগে তামুল জাতীয় জিনিস ছিল না, কোনোই ছিল না। এ সমস্ত বেলা আমাদের নতুন হয়েছে। তাই আমি বক্তাকে যে বলবো, আল্লাহ রসুলের দিকে কোনো কথা নিসবাত করলে পরে খুব সাবধান। আল্লাহ রসুল সাহাবারা এমন থরথর করে কাঁপতেন, কোনো কথা বলতে গেলে বলতেন শেষে কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল এইভাবেই কোথায় বলেছেন। এই কারণে আমি বক্তাকে বলবো, হাদিসের যে সমস্ত শব্দ যেরকম ভাবে ব্যবহার হয়েছে আপনি ওইভাবেই ব্যবহার করুন, বেশি বেশি বলার দরকার নেই।
তাহলে পান বিড়ি জর্দা গুল সিগারেট এগুলো হারাম না?
ওটা হারাম, অবশ্যই বিলকুল হারাম, হারাম। কিন্তু যেটা আল্লাহ রসুল শব্দ ব্যবহার করেছেন ওইটা শব্দ ব্যবহার করুন।
জর্দা খৈনি গুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ছিল না?
অবশ্যই জর্দা জাতীয় জিনিস, তাম জাতীয় জিনিস একবারে হারাম। আল্লাহ এটা তাইয়্যিবাতকে হারাম করেছে, খাবাইসকে হারাম করেছে, ওটা খাবাইসের মধ্যে পড়ছে, হারাম অবশ্যই হারাম। কিন্তু আল্লাহ রসুল যে শব্দ যেরকম ভাবে ব্যবহার করেছেন আপনি ওইভাবেই ব্যবহার করুন।
ওটাই তো বুঝতে পারলাম না। তা আমি যদি না বুঝি মানুষকে না বলি, দেখেন
আপনারা জনগণ গন্ডগোল করবেন না, জনগণ করবেন না। আপনি বক্তাকে আমি ওটাই বলছি, পান, বিড়ি, সিগারেট আল্লাহ রসুল বলেছেন এরা খেলে করে নামাজ কবুল হবে না, এটা আল্লাহ রসুলের শব্দ নয়।
আমি যে হাদিস বলছি শোনেন, আমি বলি, আমি যেটা বলছি, আমার কথা হলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যে নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন তার সলাৎ কবুল হবে না, এ অবস্থা মারা গেলে জাহান্নাম, তবে তওবা করলে আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। এটা উনি চাইছেন শুনতে। এটা এবার আপনি যেহেতু আমার বাঙালি ভাই, ভালো করে বোঝেন, এখন আজকে ধরেন হিরোইন, এটা তো নেশাদার দ্রব্য, আমার পরে এমন একটা ধরেন আজকে আমাদের দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঞ্চাশ সালে একটা এমন নেশাদার দ্রব্য আসলো যেটা আমরা এখনো জানি না। ধরেন সেই নেশাদার দ্রব্যের নাম হচ্ছে এক্স, উদাহরণস্বরূপ এক্স। তো তখনকার আলেম যখন কথা বলবে তখন কি বলবে? পানবিড়ি, জর্দা, গুল, সিগারেট এবং এক্স। এ বলবে কি বলবে না? কারণ আপনাকে আমাকে বোঝাতে হবে, ভেঙে না দিলে তো হবে না। আজকে এই গ্রামের বহু মা বোনরা বিড়ি ব্যবসা করে। এবার আমি যখন নেশাদার দ্রব্য বলবো, মা পাবলিক কি নিবে? ও নেশাদার দ্রব্য মানে তো মদ। আমাদের পাবলিক এটাই বুঝে, নেশাদার দ্রব্য মানে মদ। পান, বিড়ি, জর্দা, গুল, সিগারেটকে মদ মনে করে না বলেই আজকে সমাজে এটা প্রচলিত প্রচলিত আছে, চলছে তো। এটাকে হারাম মনে করে না বলেই তো আছে। আর মাকরু তো ওইভাবে এসছে। হ্যাঁ, এ কথা সত্য যে বিড়ি বিড়ি শব্দটা হাদিসে নাই, কিন্তু এটা তো উসুল একটা, যে আমি যখন এই কথা বলবো, আমি যখন বলবো তখন আমাকে ভেঙে দিতে হবে না, নাহলে আমার আমার বক্তৃতা কি বুঝলো পাবলিক? বলেন আপনি যে রাত